বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের 2000 টাকার কাপড় এখানে 200 টাকায় পাওয়া যায়। তবে আবার কেউ ভাববেন না 200 টাকা দিয়ে আপনি নতুন কাপড় পাবেন, এগুলো হচ্ছে ব্যবহার করা কাপড়। বর্তমান সময়ে চট্টগ্রামে চাহিদাপূর্ণ একটি জায়গা হচ্ছে এটি, কারণ এখান থেকে অধিকাংশ মানুষই কাপড় কিনে ব্যবহার করতেছে। দেখতে থাকুন এই মার্কেটে কি কি পাবেন এবং A to Z। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে আইডিটি ফলোয়িং করবেন। বিভিন্ন দেশে ইউজড হওয়ার পর এই মালগুলো চলে আসে বাংলাদেশে, আর এখান থেকে আবার হয় মার্কেটিং শুরু। যেমন এখান থেকে বিভিন্ন নতুন দোকানে মাল নেয়, মাল নিয়ে এগুলা একটু ফ্রেশ করে আবার বিক্রি করে দিচ্ছে। অনেকে মনে করে যে এই মালগুলা শুধু মধ্যবিত্ত বা নিম্নবিত্তরাই ব্যবহার করে, আসলে এমন না। এখানে মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চবিত্তরাও এই জিনিসগুলো কেনার জন্য আসে। বিশেষ করে মধ্যবিত্ত নিম্নবিত্তরা এই জায়গাটা খুবই কম চিনে। আমি দেখছি মোটামুটিভাবে উচ্চ পর্যায়ে যারা আছে প্রায় টাইমে দেখি এখানকার কাস্টমার তারাই। সময় যত বাড়ছে ততই এই ব্যবহৃত পণ্যগুলার চাহিদা বাড়তেছে, কারণ অনেকে এখান থেকে পণ্য নিয়ে অনলাইনে সেল করতেছে, আবার অনেকে দোকানে সেল করতেছে। একটা পণ্য যদি এখানে 200 টাকা কিনা পড়ে, ওই পণ্যটা অনলাইনে 800 টাকা বিক্রি করতেছে, দোকানে আবার 600, 700, 800 টাকাও বিক্রি করতেছে। তাই চাইলে এখান থেকে আপনি ব্যবসা শুরু করতে পারেন। স্বল্প পুঁজি নিয়ে যদি ফুটপাতেও ব্যবসা শুরু করেন, এই ব্যবসা থেকে আপনি 25 থেকে 30 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তাই বসে না থেকে চেষ্টা করুন কিছু না কিছু করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।